নমস্কার, আসুন আমরা জীবনের বাণী দিয়ে গানটি হারমোনিয়ামে বাজানো শিখি। আমি সি স্কেলে বাজাচ্ছি এবং এই গানের মধ্যে অনেক কোমল স্বর রয়েছে, যেমন সা, রে, কোমল গা, মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি, সা। অনেকগুলো জায়গায় কোমল স্বর ব্যবহার হয়েছে এবং স্বরলিপি বলার সময় সেটা অনেক সমস্যা হতে পারে, সেই জন্য যেগুলো কোমল স্বর সেগুলোকে আমি কোমল বলে মেনশন করছি না, কিন্তু যেগুলো শুদ্ধ স্বর, যেগুলো কম ব্যবহার হয়েছে সেগুলো আমি শুদ্ধ বলে মেনশন করব। তাই আপনারা যখন গানটা তুলবেন হারমোনিয়ামে, তখন যেখানগুলোতে আমি কোমল বলছি না সেগুলোতে দয়া করে কোমল ব্যবহার করবেন এবং যেগুলোতে আমি শুদ্ধ মেনশন করছি সেগুলোতে শুদ্ধ ব্যবহার করবেন। বাকি আমি এখানে বাজাচ্ছি, আপনারা দেখেও জিনিসটাকে তুলতে পারেন। আসুন আমরা গানের শুরু থেকে শুরু করি। জীবনের বাণী দিয়ে, জীবনের পাপাগারে বাণী দিয়ে, সারে সা শুদ্ধ নি সা রাঙিয়ে দিলে, পানি পানি পা মা গা আমার হিয়া, মানি ধানি ধা পা, মানি শুধু ধানি ধা পা, জীবনের বাণী দিয়ে রাঙিয়ে দিলে আমার হিয়া। এ কেমন বাঁশির সুরে পাগল করা মোহনিয়া, এ কেমন সারে গামা বাঁশির মা পা মা গা সুরে গা মা গা রে পাগল রে গা রে সা করা সা রে সা নি মোহনিয়া।
নি গা রে গা রে সা, শুধু নি সা, সা রে গা মা পা মা গা মা গা রে গা রে সা রে সা নি, নি গা রে গা রে সা নি সা। জীবনের বাণী দিয়ে রাঙিয়ে দিলে আমার হিয়া। আমি যে অনাদরে রে মা রে সা নি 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 নি, আমি রে মা রে যে সা নি অনাদরে শুধু নি শুধু নি ফিরাইছি পা শুধু নি সরে অলস ভোরে সারে মা গা গা। আমি যে অনাদরে রে মারে সানি নি শুধু নি ফিরাইছি অলস ভোরে পানি সরে সরে মা গা গা। সোহাগের নয়ন চুমি, সোহাগের নয়ন সারে গা মা চুমি রে সানি পরাণে মোর গা গা সানি ধা মরুমিয়া ধা সানি ধা পা সা রে গা মা মা রে সানি গা গা সানি ধা ধা সানি ধা পা। জীবনের বাণী দিয়ে রাঙিয়ে দিলে আমার হিয়া। তোমারি মনোনয়ন তোমারি পামাগা মনোনয়ন পাপা পাপা পামাগা গা পা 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 পা, তোমারি দয়ার দান, পা ধা নি ধা সা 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 সা, তোমাতে জীবন পেলাম, তোমাতে জীবন সা রে গা রে মা মা পেলাম, রে সা নি ধা সা রে গা রে মা মা রে সা নি ধা, তোমাতে জীবন পেলাম, এ আমার প্রাণের গান। ধা সা নি পা মা গা পা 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 পা, এ আমার প্রাণের গান। ধা সা নি পা মা গা পা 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 পা, পা মা গা পা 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 পা, পা ধা নি ধা সা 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 সা, সা রে গা রে মা মা রে সা নি ধা সা নি পা মা গা পা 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 পা। বেদনার বিহ্বলতায় একই সুর। বেদনার বিহ্বলতায় রে মা রে সা শুধু নি শুধু নি, আমার এই নীরবতায় পা শুধু নি সা রে সা রে মা গা গা, অনুপ্রেম অনুরাগে সা রে গা মা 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 রে সা নি, ও গো আমার গা গা সা নি ধা দরদিয়া, ধা সা নি ধা পা, জীবনের বাণী দিয়ে রাঙিয়ে দিলে আমার হিয়া, জীবনের বাণী দিয়ে রাঙিয়ে দিলে আমার হিয়া। এ কেমন বাঁশির সুরে পাগল করা মোহনিয়া, জীবনের বাণী দিয়ে রাঙিয়ে দিলে আমার হিয়া, জীবনের বাণী দিয়ে রাঙিয়ে দিলে আমার হিয়া। হালেলুয়া।